আজ বীরভূমের দীঘল গ্রামের ফ্রেন্ডস ক্লাবের ক্রিকেট উদ্যোগ উদ্যানে অনুষ্ঠিত হলো mega cricket tournament India cup. উক্ত টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল এঞ্জেল কলকাতা এবং runners up Manish eleven Jhargram. Champion দলকে দেওয়া হয়েছে এক লক্ষ একাত্তর হাজার টাকা সহ দৃষ্টিনন্দন ট্রফি। রানার আপ দলকে দেওয়া হয়েছে এক লক্ষ একুশ হাজার টাকা সহ দৃষ্টিনন্দন ট্রফি। দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দর্শকের বিনোদনের জন্য মুর্শিদাবাদের সুবিখ্যাত ইউটিউবার মিস্টার বিল্টার উক্ত টুর্নামেন্টে উপস্থিত ছিলেন। বীরভূমের বিশিষ্ট শিল্পপতি সম্মানীয় টুলু মণ্ডল মহাশয় উপস্থিত ছিলেন। বীরভূম তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আনারুল হক সাহেব এছাড়া উপস্থিত ছিলেন। প্রেসিডেন্ট সমিতির সভাপতি সম্মানীয় প্রভাসিনী মুর্মু মহাশয় সহ এলাকার বিশিষ্ট গুণীজনরা। চমৎকারভাবে খেলা পরিচালনা করলেন বিশিষ্ট ধারাভাষ্যকার voice of Birbhum M D Anam এবং সেক্ষেত্রে জিপি প্রধান চঞ্চল সাহেব জানান, বর্তমান যুব সমাজকে মোবাইল থেকে বিরত রাখতে হলে খেলাধুলার একান্ত প্রয়োজন এবং ছেলেদের মাঠমুখী করার জন্য, সেই সাথেই সমাজের মূল স্রোতে ছেলেদের ফেরানোর জন্য উক্ত টুর্নামেন্টের আয়োজন করেছেন তিনি। দেউচা পাঁচামি থেকে নাজমুল হোসেনের রিপোর্ট, JAGO BANGALI NEWS।
আজকে তো মেগা ফাইনাল ফ্রেন্ডস ক্লাবের দুর্দান্ত খেলা।
इस और इशारा आ चुका अंपायर का।
এখানে চঞ্চল তার বাহিনী নিয়ে যে খেলার আয়োজন করেছে সেটা অসাধারণ, সেটা বলার কিছু নাই।
ये देखिए नो बॉल, नो बॉल का इशारा है। इस बॉल पे जब आउट हो नहीं सकते हैं, छक्के मारने के लिए जाएंगे और पूरा होने को बोल नहीं होंगे, स्टंप आउट नहीं होंगे।
আর চঞ্চলকে আমরা বিশেষ বিশেষভাবে ধন্যবাদ করব। চঞ্চল যাতে পরবর্তী বছর আবার এর থেকে আরও ভালো খেলা করাইতে পারে, তার পিছনে আমরা থাকবো, অসুবিধা নাই।
तो इस बॉल पे तो बल्ला घूमेगा प्रमाणिक साहब का, सरोज प्रमाणिक।
আস্তে আস্তে যুব সমাজ খেলার দিক থেকে পেছিয়ে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
না না, যথেষ্ট যুব সমাজ এখন উদ্যোগী আছে। তবে যারা নেশাগ্রস্ত বা যারা বিভিন্ন রকম ড্রাগে মুক্ত আছে, তবে এই খেলা যদি ঘন ঘন হয়, আমার মনে হয় তারা ড্রাগের নেশা ছেড়ে খেলার ময়দানেও তারা নেমে পড়বে। আর আমরা সবাই একত্রিত হয়ে যাতে ড্রাগের নেশাটা সর্বনাশ হয়, আমরা সবাই মিলে একত্রিত হয়ে সেটার প্রতিবাদ করব।
नो बॉल सीरीज है। चलिए
सेमीफाइनल मुकाबला तालियों के साथ बजाइए, स्वागत कीजिए दोनों टीमों का,
ये मैदान में हम लोग को बहुत अच्छा लग रहा है देखने में,
ये जो बल्लेबाजी कर रहा है, कैसा लग रहा है?
क्योंकि मैच अभी भी ऑन है।
बहुत अच्छा।
सात बॉल अठारह रन,
हम लोग तो देखने के लिए बहुत दूर से ही आए हैं।
ये सबसे इंपॉर्टेंट डिलीवरी।
हम लोग झारखंड से आए हैं।
अगर इसमें बाउंड्री आ गई ना तो आसान होगा, अगर डॉट हो गई तो फिर मुश्किल कार्य होगा।
दोनों टीम कौन कौन से टीम आप सपोर्ट कर रहे हैं?
हम लोग हम लोग जगत सरकार को सपोर्ट कर रहे हैं और जगत सरकार अभी बैटिंग कर रहा है ऑलरेडी।
आसान हो चुकी है, अपने आप से नाखुश है।
हम लोग को बहुत अच्छा लग रहा है देखने में। हम लोग बहुत आ, सारे आदमी आए हैं झारखंड से।
आप लोग कितने आदमी आए हैं?
हम लोग लगभग पचास से पचपन आदमी आए हैं।
आप जगत सर?
हाँ, जगत सरकार को ही सपोर्ट करते हैं हम लोग।
Form is a
आपका नाम?
मेरा नाम अब्दुल Ansari.
temporary, class is a permanent. वो फॉर्म अगर आपके साथ ना हो।
এই সফলতা আমার গোটা গ্রামবাসী, গোটা এলাকাবাসী, আমার জিপি, আমার ডিজিএফসি ক্লাব ছোট বড় সবাই আমাকে সহযোগিতা করেছে। আমার সিনিয়র সাই আলী প্রচুর আমাকে সহযোগিতা করেছে, এক্স প্রধান, এবং আমার তো করেছে আমার যে টুলু মণ্ডল সাহেব আমাকে সর্বদাই ডেকে ডেকে সব পরামর্শ দিত খেলা সম্বন্ধে নিয়ে। সমস্ত জিনিস যেখানে আমি খেলা সম্বন্ধে আটকে যেতাম ওনার কাছে পরামর্শ নিয়ে আমি খেলা এ করে গেছি। পুরো এটাই টুলু মণ্ডলের হাতে আমি এ করেছি খেলাটা পরামর্শই।
দিন দিন যে আহ, মানুষ মাঠ থেকে সরে যাচ্ছে, খেলা থেকে সরে যাচ্ছে, কিন্তু আপনারা যে এইভাবে এনেছেন, এই বিষয়ে কি বলবেন?
আমাদের একটাই সবচেয়ে খেলার উদ্দেশ্য যে মোবাইল ছেড়ে মানুষ আসুক, আসক্ত না হোক। খেলাধুলা সবচাইতে এখন গোটা অল বিশ্বই খেলাতে জড়িত, কিন্তু ওই মোবাইল ছেড়ে যেন মানুষ খেলাতে মগ্ন হয়, এটাই আমাদের বার্তা দিচ্ছি মানুষকে। আর এই খেলাটাতে এত দর্শক হয়েছিল অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, কিছুদিন আগে রাজনন্দিনী খেলা হলো, এত দর্শক আমাদের চোখে পড়েনি লাইফে, কিন্তু আমাদের এই দর্শক মনে হয় ওয়েস্ট বেঙ্গল কি ছাড়িয়ে গেল, এত টেনিস ক্রিকেটে এত দর্শক।
কত দর্শক হতে পারে আপনার আন্দাজ?
প্রায় সত্তর আশি হাজার দর্শক হয়েছিল আজকে, সত্তর আশি হাজার দর্শক হয়েছিল। এবং আমরা কিছু জায়গা গ্যালারি দিতে পারিনি, মানুষ অনেক মানুষ ঘুরে চলে গিয়েছে, খেলা উপভোগ করেছে লাইভে, মানে মোবাইলে লাই উপভোগ করেছে লাইভে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম চঞ্চল, আমি সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. Raja Hindustan Hotel and Restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল, এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি, এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহে রেজিস্টার করা হয়। স্থান সোৎসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।
M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.